Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে দেখেই মনে হচ্ছে যে খাওয়া দাওয়ার ব্যাপার। তো দেখো, আজকে আমার বোনুর আইবুড়ো ভাত ছিল। তো আমি দেখো এদিকে গ্যাসে রান্না করে নিচ্ছিলাম, আমার মা ওইদিকে উনুনে রান্না করে নিচ্ছিলো। হয়ে এসেছিলো প্রায়, তো দেরি হয়ে গেছিলো অনেকটা রান্না করতে। আমি এসেছিলাম শ্বশুর বাড়ি থেকে, আমার বাপের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিলো, আমি আর ও এসেছিলাম। তো দেখো এদিকে বনুও লেগে দিচ্ছিলো আমার সঙ্গে সঙ্গে। আমি আর বনুয়ে দেখো একটা ফোন দেখে একটা স্যালাডের নতুন মানে পোজে সাজিয়ে নিচ্ছিলাম প্রজাপতি আকারে। তো দেখো শুভ মানেই প্রজাপতি। তো দেখো আমরা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এটাতে হচ্ছিল না, ওটা ছোট ছিল বলে ওটাকে ঢেলে আবার একটা বড় প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। রান্নাবান্না হয়ে যাওয়ার পর যখন প্লেটটা আরে সাজাচ্ছিলাম, তো এদিকে আমার ভাই ভিডিও করছিল, ভিডিওটা ঠিক মতো করতে পারেনি হয়তো, তো যাই হোক মোটামুটি চলেই হবে। তো দেখো আমি রান্নার সব ভিডিও দিতে পারিনি সকাল থেকে, তো দুপুরের কিছু মেনু এইখানে খাওয়া দাওয়া এটাই শেয়ার করলাম। তো আমিও তাড়াতাড়ি স্নান টান করে শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলাম। তারপরে দেরি হয়ে গেছিলো, জ্যাম ছিল রাস্তাতে প্রচুর। তো দেখো এদিকে মা রান্না করছিল উনুনে তখন, তারপর আমি এসে একটু গ্যাসে সাহায্য করে দিচ্ছিলাম মাকে। তারপর দেখো প্লেটটা থালাটা সবটাই আমরা সাজিয়েছিলাম, মানে আমি। তো দেখো এদিকে আস্তে আস্তে আমি সাজিয়ে নিচ্ছি, আর এদিকে বনু ফুলগুলো দিয়ে দিচ্ছে। তো ওর আইবুড়ো ভাতে ওর নিজেই সাজাচ্ছিল। তো দেখো এদিকে আমি আলা হয়ে যাচ্ছিলাম এদিক এদিক করে, তো বনু তখন ফুলগুলো নিজেই তুলে এনেছে, নিজেই সাজাচ্ছিল। তো দেখো এদিকে থালাটা রেডি করে তারপর বনুকে শাড়িটা পরিয়ে দেবো আমি। তো দেখো এদিকে তখন আমার বর ভিডিওটা ধরছিল। তো দেখো কীরকম হয়েছে সাজানোটা সেটা বলবে কমেন্ট করে প্লিজ। তো তোমরাও যদি কারোর আইবুড়ো ভাতে এরকম এই পোজে সাজাতে চাও তো এটা তোমরাও করে নিতে পারো। তো দেখো একটা করে পান পাতা দিয়ে দিয়েছিলাম প্লেটের গায়ে, আর ফুল দিয়ে দিয়েছিলাম কতগুলো। তো দেখো এখানের মেনু কী কী ছিল সেটা বলে দিই। স্যালাড, শুক্তো, মাংসর ঝোল, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, কিছুগুলো কুরকুরে কুরকুরে এবং আমার বোনুর মিল্কি বার চকলেট ভালো লাগে, তো মিল্কি বার চকলেট, একটা ডেয়ারি মিল্ক। আর এদিকে দেখো ফ্রাইড রাইস, সাদা ভাত, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা। তো দেখো এই ছিল মেনু। আর চল স্যালাডটার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও সবাই।
তো দেখো এরপর বনু শাড়ি পরে বসে গিয়েছে।
হুম।
তো বনুকে ধান দুব্বা দিয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম। দেখো কিভাবে স্লো হয়ে গেছিলো জানি না ভিডিওটা। তো দেখো এদিকে আমার বর ক্যামেরাটা ধরছিল।
ঘর করো।
হয়েছে না।
ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে সংসার করো।
দারুণ এসে
দেখো মেনুটা একটু আর একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের। লা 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 লা।
তুই খুলে আর তো তোকে দিচ্ছে, হাতটা ওখানে রাখ।
আমার বোনুর মুখটা একটু দেখিয়ে দিই। দেখো আমার বোনুকে এই শাড়িটা দেওয়া হয়েছিল আমাদের বাড়ি থেকে।
হ্যাঁ।
তো কীরকম লাগছে শাড়িটাও কমেন্ট করো। ওয়াও, দারুণ লাগছে তোকে। তো দেখো এরপর খাওয়া হচ্ছিলো, আমি আর বোনু খাচ্ছিলাম, তারপর মা আরে লাস্টে খেয়েছিল, ওদের খাওয়া হয়ে গিয়েছিলো। দেখো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং বিয়ের ব্লগটাও শেয়ার করবো তোমাদের সাথে। দেখো এখন পর্যন্ত এখানে।